Perfect ওয়েদারে পারফেক্ট গান অঞ্জন দত্তর কণ্ঠে শুনতে কি চাও গিটার ও স্যাক্সোফোন অ্যালবাম থেকে এইট ফিফটি ওয়ান ঘড়িতে গুড মর্নিং ফ্রেন্ডসে আমি অরিত্র রয়েছি আপনার সঙ্গে। ওয়েদারের ব্যাপারে কথা বলছিলাম। বাইরের ওয়েদারের ব্যাপারে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন তাহলে আমি বলতে পারি সেদিন কুয়াশা ছিল কিন্তু এখন আর নেই। কিন্তু বক্স অফিসের ওয়েদারের ব্যাপারে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন তাহলে আমি বলতে পারি সেদিন কুয়াশা ছিল, এখনও আছে।
সেদিন কুয়াশা ছিল, ঘুম ভাঙা স্বপ্ন ছিল।
Arnab Middya ডিরেকশনে এক ছবি সেদিন কুয়াশা ছিল, অভিনয় জিতু কমল, পরাণ বন্দ্যোপাধ্যায়, লিলি চক্রবর্তী, সৌরসেনী মৈত্র, দেবশঙ্কর হালদার, খরাজ মুখার্জি, জয় সেনগুপ্ত, অর্ণব মুখোপাধ্যায় এবং প্রমুখ বড় বড় মুখ। মিউজিক ডিরেকশনে রণজয় ভট্টাচার্য এবং ডিরেকশনে as I said Arnab Middya. সেই ছবি করে ফেলেছে হাফ সেঞ্চুরি, পঞ্চাশটা দিন। এবার আমরা সেই ছবির অফিসিয়াল রেডিও পার্টনার, আমরা উদযাপন করবো না তাও কি হয়? আমার সাথে ফোন লাইনে এই মুহূর্তে খোদ ছবির ডিরেক্টর, কাস্ট অ্যান্ড ক্রুকেও হাজির করার চেষ্টা করবো, Arnab Middya on Good Morning Friends. Good morning Arnab দা, আমার খুব পরিচিত একজন মানুষ, খুব কাছের একজন মানুষ। Congratulations on touching fifty, half সেঞ্চুরির অনেক অনেক শুভেচ্ছা।
সুপ্রভাত, সুপ্রভাত। Thank you, thank you so much. এরকম ভাবে মানুষজন ভালোবাসছে এবং তোমরাও যে রেডিও পার্টনার হয়ে আমাদের গান বা ছবিটাকে এভাবে প্রমোট করলে, সত্যি আমি আমরা আমি নয়, আমরা সবাই কৃতজ্ঞ তোমাদের সবার কাছে।
হুম Absolutely, our pleasure is well. পঞ্চাশটা দিন কাবার, কেমন লাগছে বলো?
দেখো, অনুভূতি তো কখনো প্রকাশ করা যায় না, সে হাসি দুঃখ কান্না যাই হোক সেটা তো ভিতরে ব্যাপার।
হুম হুম
যদি শব্দে বলতে পার, শব্দে সে বলতে পারো, আমি এক কথা বলবো, অসাধারণ। মানে একজন ফিল্ম মেকার ছবিটা তৈরি করে মানুষের ভালো লাগার জন্য বা ভালোবাসার জন্য, মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসছে এবং তারপরে যে পঞ্চাশ দিন আসতে পেরেছে, মানে এটা একটা মাইলস্টোনের মতো ব্যাপার যে কোনো ফিল্ম মেকারের কাছে।
হ্যাঁ,
তো আজ আজ সেটা ছুঁতে পেরেছে, এটা সত্যি একটা গর্বের বা ভালো লাগা বা অনুপ্রেরণার বিষয়।
অ্যাবসলিউটলি। এবং সেদিন ওই জন্য বললাম আমি, সেদিন কুয়াশা ছিল, এখনো আছে,
ওই যে ছিল তো, এখনো ছিল, এখন আর নেই, হ্যাঁ সিনেমাটা আছে একদমই একদম।
এখনো ছিল, আছে এবং এরকম ভাবেই মানুষের মনে থাকবে অবভিয়াসলি। তো তোমার ছবি তৈরির কিছু মুহূর্তর ব্যাপারে যদি বলো, how did it feel to create something like this? আমি ছবিটা দেখেছি, আমি প্রিমিয়ারেও ছিলাম এবং আমার অত্যন্ত ভালো লেগেছে। তিনটে ছোট গল্প নিয়ে এত সুন্দরভাবে গল্পের বুনন, ইট ওয়াজ বিউটিফুল। আমি তোমায় বারংবার বলেছি সেটা, তুমি একটু বলো, তোমার মুখ থেকে শুনতে চাই।
দেখো, প্রথমত হচ্ছে গল্প লেখার সময় প্রত্যেকটা চরিত্র আমি নিজেই বেঁচেছিলাম, সেটা পরাণ জেঠু চরিত্র বলো বা জিতু বা অর্ণ, সবারই মানে প্রত্যেকটা গল্প প্রত্যেকটা মানুষ খুব সুন্দরভাবে অভিনয় করেছেন।
হুম
আমার মনে আছে এখনো যে প্রথম দিকে পরাণ জেঠু বা লিলি জেঠিমার বাড়িতে যখন গিয়েছিলাম স্ক্রিপ্ট পড়ানোর জন্য, মনে আছে পরাণ জেঠু প্রথম দিকে বলেছিলেন যে ছবিটা যাতে না করতে হয় তার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি গল্প দিয়ে আমায় এমনভাবে বাঁধলে যে ছবিটা করতেই বাধ্য হলাম।
হুম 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 হ্যাঁ
তো সেটা একটা খুব বড় প্রাপ্তি এরকম বড় মানুষের কাছ থেকে পাওয়া অ্যাকচুয়ালি। এবং প্রত্যেকে আমাদের টিমের প্রত্যেকে খুব ভালো কাজ করেছে, প্রত্যেকে খুব সহযোগিতার সাথে কাজ করেছে।
হুম
আমি সত্যি গ্রেটফুল টু অল।
আমার ডিওপি, এডিটর, মিউজিক কম্পোজার, মানে যার কথা না বললে রণজয় ভট্টাচার্য বা সাউন্ড ডিজাইনার অমিত কুমার দত্ত, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা টিম মেম্বার সবাই খুব ভালোভাবে খেটে এই ছবিটা দাঁড় করিয়েছে।
অ্যাবসলিউটলি,
আমি গ্রেটফুল সবার কাছে।
একদম এরকমভাবেই সেদিন কুয়াশা ছিল এগিয়ে যাক, মানুষের মনে থাক, পঞ্চাশটা আরও পঞ্চাশ, পাঁচশো, যতদিন থাকুক, বেশি বেশি করে থাকুক এবং অল the best. খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে গুড মর্নিং ফ্রেন্ডসে। আজকে আমি পরাণ জেঠু আর লিলিদির কথা বলছিলে তুমি, তাদের দুজনকে হাজির করার চেষ্টা করবো আর কিছুক্ষণের মধ্যে গুড মর্নিং ফ্রেন্ডসে বাই the way.
একদম একদম, সেটা খুব ভালো বিষয় হবে।
এবং হ্যাঁ, এবং তাদের তাদের বক্তব্য শুনবো, পঞ্চাশ দিন তাদের অনুভূতি কীরকম। But thank you once again Arnab da for joining in আজকের এই সকালে, আর once again congratulations on completing a half century with সেদিন কুয়াশা ছিল।
Thank you, thank you, thank you. এবং আপনারা গানটা শুনুন ফ্রেন্ডস এফএমে, বা আপনারা নিজেরাও স্পটিফাই বা অন্য লেভেলে শুনতে পারেন।
হুম,
প্লিজ ভালো লাগলে প্লিজ লিখুন ছবি নিয়ে, গানটাও শুনতে থাকুন। এবং আবার বলছি thank you so much আপনাদের সবাইকে যে আমাদেরকে এভাবে ভালোবাসার জন্য।
ক্যা বাত।
সেদিন কুয়াশা ছিল, ঘুম ভাঙা স্বপ্ন ছিল।
সেদিন কুয়াশা ছিল আমার একটা ছবি, অদ্ভুত ভালো ছবি, অর্ণব মিদ্যার ডিরেকশনে, সেটা কমপ্লিট করলো পঞ্চাশটা দিন অ্যাট সিনেমাস।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হ্যাঁ, ছবিটাতে এই গানটাও রয়েছে, রবি ঠাকুরের গান নতুন মোড়কে নতুন রেন্ডিশন, রণজয় ভট্টাচার্য করেছে রিক্রিয়েশন, লগ্নজিতার গাওয়া। এবং ছবিতে রয়েছেন দুই ভেটারান অ্যাক্টার্স পরাণ বন্দ্যোপাধ্যায় এবং লিলি চক্রবর্তী, যাদেরকে আমরা সিনেমার পর্দায় যখনই দেখি তখনই ভালো লাগে। তারা তাদের রিয়াকশনটা কি এক্স্যাক্টলি সেটা জানবো। গুড মর্নিং ফ্রেন্ডসে তারা রয়েছে এই মুহূর্তে ফোন লাইনে। আমি লিলি চক্রবর্তীর কাছে চলে যাব, আপনি যদি বলেন একটু কাজ করার অভিজ্ঞতা এই পার্টিকুলার ছবিতে।
ছবিটা গল্পটা শুনে প্রথমেই আমার খুব ভালো লেগেছিল, একদম অন্য ধরনের গল্প, যার জন্য আমি ডিসাইড করেছিলাম যে করবোই ছবিটা। তারপরে কাজ করার পরও অভিজ্ঞতা খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে অর্ণব কাজ করিয়েছে সবাইকে।
হুম, রাইট,
আর পরাণদা তো ছিলেনই, পরাণদা ওই রোলটা দারুণ এ করেছেন।
হুম হুম হুম
তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে কাজ করে। আমি পরাণদার কিরম লেগেছে জানি না, পরাণদা নিজেই বলবেন, তবে আমার খুব ভালো লেগেছে কাজ করে।
পরাণদার কাছেই চলে যাই, তিনি একটু বলুন কেমন লেগেছে আপনার কাজ করে।
হ্যাঁ, এটা অর্ণব মিদ্যার একটা বহু পরিশ্রমের একটা সুন্দর সফলতা। এই ছবিটার মধ্যে ও যা বলতে চেয়েছে, তিনটে ছোট গল্প মিলিয়ে সেদিন কুয়াশা ছিল, তো নামকরণটা সুন্দর ছিল যে ভালোবাসা বলো, স্নেহ, মমত্ব, দায়বদ্ধতা, এসবগুলোই যেন এখন একটা কুয়াশার আড়ালে চলে গেছে।
হুম রাইট
সিগনিফিকেন্স এগুলো নিয়ে গল্পগুলো সুন্দরভাবে করেছে, নিজের ভাবনা দিয়ে তৈরি। তারপরে আমরা সবাই মিলে সেটাকে সুন্দর করে সাজাবার চেষ্টা করেছি এবং মানুষ ভীষণভাবে গ্রহণ করেছে এটা। যদিও এটা বলতে খুব আজকে বাংলার ছবিতে লজ্জা করে বলতে, যারা এইভাবে ছবি করে তাদের হয়তো কোমরের জোর কম, কোনো হাউস হয়তো তার পাশে নেই, নিজের চেষ্টায়।
হুম হুম রাইট
তো নিজের চেষ্টায় কোনো সুন্দর জিনিস করার অধিকার তো সকলেরই আছে, সেই অধিকারগত দিক দিয়ে সে যে করেছে এবং মানুষের মন জয় করেছে, মানুষ ভালো বলেছে, এটা তার সার্থকতা, এইখানেই সার্থকতা।
হুম হুম ক্যা বাত।
এবং এরপরে সে আরো উৎসাহিত হবে, এই সম্ভাবনার কথা ভেবে আমি খুব খুশি, নিশ্চয়ই উৎসাহিত হবে। আর মানুষ সুন্দর জিনিস চায়, ভালো জিনিস চায়, মজার জিনিস চায়, এগুলোকে মাথায় রেখে সঠিক পদক্ষেপ যদি ফেলা যায় তো সৃষ্টির ক্ষেত্রে একটা সফলতা আসেই, সেটা মিদ্যা দেখিয়ে দিয়েছে।
হুম
I wish you all the best.
পঞ্চাশটা দিন নেহাতি কম সময় নয়। কেমন লাগছে? আমি লিলি চক্রবর্তীর কাছে যাব, জানবো তার পঞ্চাশটা দিন এই সিনেমার পার করার, what is her reaction on that?
মানে এটা যে পঞ্চাশ দিন চলছে, এটাই মানে আমার পক্ষে একটা গর্বের বিষয় যে অর্ণবের ছবি এত সুন্দরভাবে করেছে, আর দর্শক পছন্দ করছে এবং সেটা পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, আরো পঞ্চাশ কেন আরো পাঁচশো দিন চলুক, এইটুকুনি আশা করব।
হুম একদমই, আরো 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 বেশি দিন চলুক। আমি পরাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, তার রিয়াকশন পঞ্চাশ দিন এই ছবিটা হাফ সেঞ্চুরি কমপ্লিট করা।
বাইরের যে দ্রষ্টব্য যে জিনিসগুলো সেটা হচ্ছে এই, আজকে পঞ্চাশটা দিন পার হয়ে গেল ছবিটা এখনো চলছে, হয়তো রমরম করে পৃথিবী কাঁপিয়ে রাজ্য কাঁপিয়ে চলছে না ঠিক, কিন্তু ছবিটা চলছে, মানুষ দেখছে।
হুম হুম
একটা ছবি রিলিজ হওয়ার পর পঞ্চাশটা দিন পার হলো, এটা পরিচালক বা প্রযোজকের ক্ষেত্রে খুবই আনন্দের দিক এবং আগামী দিনে ছবি করার উৎসাহের একটা সম্ভাবনার দিক।
রাইট।
I wish you all the best.
সেদিন কুয়াশা ছিল, ঘুম ভাঙা স্বপ্ন ছিল।
Ninety-one point nine Friends F M, frequency Friends की।